গতকাল তুফানগঞ্জ মহকুমা ভিত্তিতে বিজেপি থানা ঘেরাও কর্মসূচি ছিল। স্বাভাবিকভাবেই মহকুমা বিজেপি কার্যালয়ের সামনে জমায়েত করে তারপর কর্মসূচিতে অংশ নেওয়ার কথা ছিল। সময় ছিল সকাল এগারোটা। তুফানগঞ্জ বিজেপি কার্যালয়ের সঙ্গেই তৃণমূলের কার্যালয় অবস্থিত। জায়গাটা বিজেপি মহিলা মোর্চার ছিল। দুই হাজার এগারো এগারো সালের আগে জোটের কারণে তৃণমূলকে দেওয়া হয়। তৃণমূলের শ্রদ্ধেয় শিক্ষক হিরণময় চ্যাটার্জি বাবু ও রতন দাস বিজেপির কাছ থেকে জায়গাটি চেয়ে নিয়েছিল। বর্তমান তৃণমূলের ক্ষমতাসীন অংশ এই ইতিহাস জানে না। শ্রী রতন দাস এখনও জীবিত আছেন, তার কাছ থেকে শোনা যেতে পারে, কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী। তখন তৃণমূলের তুফানগঞ্জে কোনো অফিস ছিল না। তৃণমূলের লোকেরা বিজেপি পার্টি অফিসে বসে কাজ করত। বিজেপিরও তখন অত বড় অফিস করার মতো ক্ষমতা ছিল না। সে যাই হোক, তুফানগঞ্জে তৃণমূল ও বিজেপি অফিস পাশাপাশি। ঘটনার দিন দেখা গেল তৃণমূল বিজেপির জমায়েত আগেই বিজেপি অফিসের সামনে লাঠি সোটা হাতে জমায়েত করে বসে আছে। যে সকল বিজেপির নেতা কর্মীরা জমায়েতের জন্য অংশ নিতে যাচ্ছিল তাদেরকে পুলিশের সামনেই বেদম প্রহার শুরু করে দেয়। অনেকের মোটরসাইকেল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, অনেকে আহত অনেক আহত বিজেপি কর্মীদেরকে হাসপাতালে ভর্তি হতে হয়। আহত বিজেপি কর্মীদের দেখতে যারা হাসপাতালে গিয়েছিল তাদেরকে হাসপাতালের এমার্জেন্সি রুমের ভিতর ডাক্তারের সামনে পুনরায় মারপিট করা হয়। অসুস্থতার ভান করে তৃণমূলের কর্মীদের একটা অংশ হাসপাতালে গিয়ে মারপিট করে। পুলিশ গণ্ডগোল থামাতে কোনো ব্যবস্থাই নেয়নি। উপরন্তু তৃণমূল কর্মীদেরকে সেভ করতেই ব্যস্ত ছিল। হাসপাতালের ভিতরে কিছু বিজেপি কর্মীদের ব্যারিকেড করে রাখে তৃণমূল। তৃণমূলের এই অপকর্মের নেতৃত্ব দিতে দেখা গেছে শ্রী সরোজ পঞ্চানন, ইন্দ্রজিৎ ধর ও ফারুক রহমানকে। এই অপকর্মগুলি করার জন্য তৃণমূল তাদের লুঙ্গি বাহিনীকে নিয়োগ করেছিল। গত শনিবার কালীবাড়িতে বিজয়া সম্মেলনের নামে এক জমায়েতে তৃণমূল জেলা সভাপতি হিপি তথা অভিজিৎ দে ভৌমিক এক হুঙ্কার দিয়ে বলেছেন যে যে কোনো মূল্যে বিজেপিকে ঘর থেকে বেরোতে দেওয়া হবে না। তারই একটা নমুনা দেখা গেল আজকে তুফানগঞ্জ শহরে। অজুহাত বিজেপির এমএলএ এমপিদের নাকি বাইরে দেখা যায় না, তারা কোনো উন্নয়নমূলক কাজ করে না। তৃণমূল বিজেপির এমএলএ ও এমপিদের নিষ্ক্রিয়তার জন্য জনগণের দরবারে যেতে পারত, তা না করে তৃণমূল নিজেরাই আইন হাতে তুলে নেয় এবং বিজেপি নেতাকর্মীদের পিটাতে শুরু করে। এখন প্রশ্ন হলো, বিজেপি এমএলএ ও এমপিদের কোনো কাজ করতে দেওয়া হয় নাকি? বিজেপির এমএলএ ও এমপিরা কি কোনো সরকারি মিটিংয়ে ডাক পান? বিজেপির এমএলএ ও এমপিরা কি তাদের সরকারি ফান্ডের টাকা খরচ করতে পারেন? এক কথায় উত্তর হলো না। ডিএমের দপ্তর থেকে বিজেপি এমএলএ ও এমপিদের ফান্ডের টাকা আটকে রাখা হয়। তৃণমূলের এই অপকর্মগুলি হিপির শাসানির ফল আমরা ধরিয়ে ধরে লইতেই পারি। আবার দিনহাটার উদয়ন গুহ বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী কনভয়ের উপর প্রাণঘাতী হামলা শানিয়েছিল। তিনি আরও হুমকি দিয়ে রেখেছেন যে শ্রী শুভেন্দু অধিকারী আবারও কুচবিহারে এলে আবারও তিনি হামলা করবে। এই করে কি বিজেপিকে রোখা সম্ভব? এছাড়া তৃণমূলের সামনে অন্য কোনো রাস্তা নেই। এই কাজগুলো যত তৃণমূল করবে ততই বিজেপি শক্তিশালী হবে। পশ্চিমবঙ্গের আদিবাসী নেতা শ্রী খগেন মুর্মুজির উপর প্রাণঘাতী হামলা চালিয়ে তৃণমূলের শিক্ষা হয়নি। পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতে তৃণমূলের কদর্য চেহারা উন্মোচিত হয়েছে। সাধারণ মানুষকে এইসব ঘটনাগুলো ভালো চোখে দেখছেন, তাহলে তৃণমূল এই সকল ঘটনাগুলো করছে কেন? তৃণমূল হারার আতঙ্কে এই সকল ঘটনাগুলো ঘটাচ্ছে। তুফানগঞ্জের সাধারণ মানুষকে এই সকল ঘটনাগুলো মূল্যায়ন করছে না? অবশ্যই করছেন। তৃণমূলের এত গুন্ডামি মাস্তানি করা সত্ত্বেও খোদ তুফানগঞ্জ শহরে তৃণমূল এত ভোট কম পায় কেন? এ তথ্য কি তৃণমূলের কাছে নেই? অলরেডি আছে। হারার আতঙ্কে তৃণমূল এই ঘটনাগুলো ঘটিয়ে চলেছে। এই করে কি তৃণমূলের শেষ রক্ষা হবে? মানুষ উত্তর দেবার জন্য শুধু সময় ও সুযোগের অপেক্ষায় আছে। যথাসময়ে তৃণমূল উত্তর পেয়ে যাবে। শাসক শ্রেণী সন্ত্রাস শেষ কথা বলে না, জনগণ শেষ কথা বলে। উত্তরবঙ্গের জন্য যে প্রাক নির্বাচনী ভোট সমীক্ষা প্রকাশিত হয়েছে তাকে তাতে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জন্য চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি একাই পঞ্চাশের মতো সিট পাবে। বিহারের ভোটের ফলাফল প্রকাশ হবার পর পশ্চিমবঙ্গের রাজনৈতিক আকাশ অনেকটা পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গ তৃণমূলে আগের শক্তি ধরে রাখতে পারছে না। সাম্প্রতিকতম বিভিন্ন সমবায় সমিতি নির্বাচনে সেই ইঙ্গিতই দিচ্ছে। সন্ত্রাস করুন, অসুবিধা নেই, তবে যেটুকু সহ্য করতে পারবেন সেইটুকু করুন। তৃণমূল বস্তুত পশ্চিমবঙ্গকে ধর্ষণের আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে করিয়ে রেখে দিয়েছে। পশ্চিমবঙ্গের দিকে দিকে ধর্ষণের উৎসব চলছে। ধর্ষণ পর্ব শেষ শিকার দুর্গাপুরের উড়িষ্যার এক মেডিকেল ছাত্রী। তৃণমূলের প্রিয় দুধেল গাইরা এই ধর্ষণ কাণ্ডের মূল পাণ্ডা। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে বলেছেন, রাত বিরতে মহিলাদের বাইরে বেরোনো নিরাপদ নয়। সেই পশ্চিমবঙ্গ নাকি মহিলাদের সবচেয়ে নিরাপদ জায়গা, অন্ততপক্ষে মমতা ব্যানার্জির সেই দাবি। আমাদের মানে পশ্চিমবঙ্গের লোকদেরও শিক্ষার দরকার আছে, কারণ আমরাই ভোট দিয়ে তৃণমূলকে ক্ষমতায় এনেছি এবং এখনও ভোট দিয়ে যাচ্ছি। চাকরি চুরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের দুর্নীতি তো আছেই, দিকে দিকে হাহাকার। তৃণমূল একটি শিক্ষিত প্রজন্মের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছে। শিক্ষিত বেকারদের দিকে তাকানো যায় না। পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারদের চাকরি হয় না, এখানে চাকরি বিক্রি হয়। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি অলরেডি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। আরও এক লক্ষ শিক্ষকের চাকরি বাতিল হবার পথে। কেন্দ্রীয় নপুংসক সরকারের বদান্যতায় তৃণমূলের এই বাড়বাড়ন্ত। কেন্দ্রীয় সরকার যদি সঠিক সময়ে সঠিক কাজগুলো করত, তাহলে তৃণমূলের এই বাড়বাড়ন্ত হতো না এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র অটুট থাকত। কেন্দ্রীয় সরকারের ভাবখানা এমন যে পশ্চিমবঙ্গের সাধারণ বিজেপি কর্মীদের কী হয় হোক, আমরা তো ক্ষমতার মৌরসি পাটটা ভোগ করছি। ফুটো জাহাজ যখন ডোবে তখন নেংটি ইঁদুররা জলে ঝাঁপিয়ে পড়ে। তৃণমূলের কিছু কার্যকর্তারা আচরণে সেই ভাব ফুটে উঠেছে। চিটফান্ড দুর্নীতি মামলার সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা পুলিশ কমিশনার রাজীব কুমারের মামলা ছয় বছর পর সুপ্রিম কোর্টে উঠতে যাচ্ছে। এই ছয় বছর সিবিআই, ইডি ও কেন্দ্রীয় সরকার ঘুমিয়েছিল। এখানেই পরিষ্কার হয়ে যায় পশ্চিমবঙ্গ সম্পর্কে কেন্দ্রীয় বিজেপি সরকারের মনোভাব। খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো সুপ্রিম কোর্টে উঠে গেছে। এই সুযোগগুলো দিয়ে কেন্দ্রীয় সরকার তৃণমূলকে মাথায় তুলে রেখেছে। একুশে ভোট পরবর্তী হিংসা মামলায় উদয়ন গুহকে কি আইনের আওতায় আনা সম্ভব হয়েছে? যদি আনা যেত তবে উদয়ন গুহের এত বাড়বাড়ন্ত হতো না। বিজেপি উদয়ন গুহকে বাড়তে সুযোগ দিয়েছে। তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে তৃণমূল কংগ্রেসকে সরকার থেকে ফেলতে হবে না। যদি কেন্দ্রীয় সরকার দুর্নীতিগ্রস্ত আইএএস ও আইপিএস অফিসারদের আইনের আওতায় নিয়ে এসে চাপে রাখত, তাহলে মমতা ব্যানার্জি এই ধরনের সন্ত্রাস করতে সাহস পেত না। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কোনো ভূমিকাই পালন করেনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বসে বসে তামাশা দেখছে। পশ্চিমবঙ্গের শাসকের আইন চলে, আইনের শাসন নেই। মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও রাষ্ট্রপতিকে মৌখিকভাবে রিপোর্ট দেন, লিখিত রিপোর্ট দিতে সাহস পান না, কারণ লিখিত রিপোর্ট দিলে ভবিষ্যতে প্রমাণ দলিল হিসাবে থেকে যাবে। অঙ্ক খুব পরিষ্কার। কেন্দ্রীয় বিজেপি সরকার পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে বিপদে ফেলতে চান না। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির বয়স হয়েছে, তিনি হয়তো এই চাপ নিতে পারছেন না। তাই অবিলম্বে প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অপসারণ বা পরিবর্তন জরুরি। অন্যদের দোষারোপ করার আগে বঙ্গ বিজেপি নিজেদের মুখ দেখুক। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।